Hello guys, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নৈরিতার Homemade cerelac কীভাবে বানাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দাও। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি আলাদা আলাদা তিনটে বোল নিয়ে নিয়েছি। তো প্রথম একটা বোলের মধ্যে দেখো আমি এক কাপ ভেজানো চাল নিয়েছি, অন্য একটা বোলে আমি এক কাপ ভেজানো মুসুর ডাল নিয়েছি এবং অন্য একটা বোলে আমি এক কাপ ভেজানো মুগ ডাল নিয়ে নিয়েছি। ঠিক আছে। এরপর আমি আলাদা আলাদা তিনটে পাত্রে মুগ ডাল, মুসুর ডাল, চালটাকে হালকা ফ্যানের হাওয়ায় শুকাতে দেবো এবং অন্যদিকে গ্যাসের উপরে আমি ফ্রাইং প্যানকে হালকা গরম হতে দেবো। এরপর আমি প্রথমে ফ্যানের হাওয়ায় শুকাতে দেওয়া চালটিকে প্যানের মধ্যে দিয়ে দেবো এবং হালকা নাড়াচাড়া করতে থাকবো। চালটি ভাজা ভাজা হয়ে এলে মিশ্রণটিকে ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়ে আমি একটা বোলের মধ্যে রেখে দিলাম। সেম প্রসেসে আমি মুসুর ডালটাকেও গরম প্যানের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করতে থাকবো এবং ডালটি ভাজা ভাজা হয়ে এলে ডালটিকে ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। দেখতেই পাচ্ছ। এরপর আমি অন্য একটা বোলের মধ্যে এটিকে ঢেলে রাখবো। দেখো আলাদা আলাদা বোলে আমি রেখে দিয়েছি। সেম প্রসেসে মুগ ডালটিকেও আমি গরম প্যানের মধ্যে দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। ডালটি ভাজা ভাজা হয়ে এলে এটি ঠান্ডা করে আমি গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করার পর আমি অন্য একটি বোলে রেখে দিয়েছি। সেরেলাক বানানোর জন্য নিয়ে নিয়েছি গ্রাইন্ড করা মুগ ডাল, মসুর ডাল, চাল গুঁড়ো, মিশ্রি, দুধ। আমার নৈরিতার বয়স যেহেতু এক বছর নয় মাস, সেজন্য আমি এটি এক চামচ করেই দেবো। এক চামচ চাল গুঁড়ো দিয়ে দিয়েছি, এক চামচ মসুর ডাল গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি এক চামচ মুগ ডাল গুঁড়ো দিয়ে দিলাম। মিশ্রণটিকে ভালোভাবে নাড়াচাড়া করার পর আমি এটিতে একটু গরম জল অ্যাড করে দেব। জল অ্যাড করার পর এটি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটি ঘন হয়ে আসছে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে এটি ঘন হয়ে আসছে। এর মধ্যে আমি একটু কাউ মিল্ক অ্যাড করে নেব। কাউ মিল্ক অ্যাড করার পর কনসিস্টেন্সিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমার নৈরিতার বয়স যেহেতু এক বছর নয় মাস, সেই জন্য আমি এখানে কাউ মিল্ক অ্যাড করেছি। তো বন্ধুরা, তোমরা তোমাদের বেবিদের বয়স অনুযায়ী এখানে মিল্ক অ্যাড করবে। তোমাদের বেবিদের বয়স যদি দেড় বা দু বছরের নিচে হয় তাহলে তোমরা ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক অ্যাড করে এটি খাওয়াতে পারো। এটি তোমরা মর্নিং বা ইভিনিং যে কোনো একটা টাইমে দিতে পারো। আমি আমার নৈরিতাকে এটি ইভিনিংয়ে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, মাঝখানে আমি একটা কথা বলে রাখি, Homemade cerelac টি বানানোর জন্য যে উপকরণগুলো আমি নিয়েছিলাম সেগুলো প্রত্যেকটাকে এয়ারটাইট কন্টেনার করে ফ্রিজে দু সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারো।
তো বন্ধুরা দেখো, কনসিস্টেন্সিটাকে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এটি নাড়াচাড়া করার পর দেখো ঘন হয়ে আসছে এবং এটি ফুটে এলে আমি এটি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ফুটে এসছে এবং এটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে নেব। ড্রাই ফ্রুটস অ্যাড করার ফলে এটার টেস্টটা আর একটু বাড়িয়ে দেয়, ফলে আমার নৈরিতা খুব তৃপ্তি করে খায়। তোমরা চাইলে তোমাদের বেবিদের হোমমেড সেরেলাকেও এটি অ্যাড করতে পারো, আবার নাও অ্যাড করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা সবাই একটু কমেন্ট করে জানিও। আশা করি সবার খুব ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে দেখা হবে।